প্রাণঘাতী হামলা হলো পুলিশের উপস্থিতি। ঘটনা ঘটার কিছুক্ষণ আগে শোনা যাচ্ছে সেখানে পুলিশের এসপি ছিলেন, আমি নিজে তার কনভয় দেখেছি, তিনি সেখানে বেরিয়ে গেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত পুলিশের সামনে এ ধরনের আক্রমণ চলল, পুলিশ কোনো ব্যবস্থা নিল না। ঘটনা ঘটে যাবার বহু টেলিফোনের পরে 2 ঘন্টা পরে সেখানে পুলিশ এসে পৌঁছল। তিনি নদী পার হওয়ার আগেই তাকে সেখানে আক্রান্ত হতে হলো। অর্থাৎ তৃণমূল কংগ্রেস কালকে দেবী রূপী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদিবাসী রক্ত দিয়ে ওখানে বোধন করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমরা এই ঘটনার জন্য এনআইএ তদন্তের দাবি করছি, কারণ বারবার এই পরিস্থিতি চলতে পারে না। কেউ যদি মনে করে থাকেন যে কোনো সাংসদকে আক্রমণ করে, রক্তাক্ত করে, ক্ষতবিক্ষত করে দিয়ে বিজেপিকে ভীত সন্ত্রস্ত করে দেওয়া যাবে আর তাদের যাত্রাপথটা মসৃণ হয়ে যাবে, ভুল করছেন। যারা গতকাল এই কাণ্ড ঘটিয়েছেন তারা পাতালেও যদি ঢুকে থাকে তাদের আমাদের সরকার আইনি ব্যবস্থার মধ্যে দিয়ে তাদের টেনে বার করবে। যদি কেউ মনে করে থাকেন সংখ্যার বিচারে আর অনুপ্রবেশ ঘটিয়ে দিয়ে ডেমোগ্রাফি পাল্টে দিয়ে পশ্চিমবঙ্গটাকে পশ্চিম বাংলাদেশ করে দেবেন, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। সেখানে পুলিশ 16-17 জন পুলিশ অফিসার সেখানে দাঁড়িয়ে আছেন, তার মধ্যে এসআইও ছিলেন। তো তারা জানতে পারছেন না, পুলিশের সর্বোচ্চ কর্তা জানতে পারছেন না, নাকি কাল মুখ্যমন্ত্রী যাবেন বলেই তৃণমূল কংগ্রেস তাকে স্বাগত জানানোর জন্য এক বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে খগেন মুর্মুকে একজন আদিবাসী রক্ত ঝরিয়ে দিল। যারা এ ধরনের ঘটনা ঘটলেন তারা গ্রামে কোনোভাবেই এই প্লাবনের কারণে ক্ষতিগ্রস্ত নয়। হাজিপাড়া বা হাজি বস্তি, তাদের দিয়ে পরিকল্পিতভাবে আদিবাসীদের উপরে আক্রমণের একমাত্র কারণ হচ্ছে ওই আদিবাসী এলাকা থেকে বিজেপি সাংসদ লিড পান, ওখানে এমএলএ বিজেপির, ওই গ্রামের মধ্যে বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য আছেন, পঞ্চায়েতের ওখানে সদস্যরা আছেন, এবং বিগত নির্বাচনেও সেখানে তৃণমূল কোনো সুবিধা করতে পারেনি। শুধুমাত্র রাজনৈতিক কারণে আজকে এই হামলা করা, এবং এখনো পর্যন্ত গ্রেপ্তার নেই। মুখ্যমন্ত্রী কালকে গিয়েছিলেন, তিনি কিছু অবাস্তব বক্তব্য রাখছেন মানুষের সামনে ধারাবাহিকভাবে ডিভিসি নিয়ে। কখনো তিনি বলে যাচ্ছেন যে পরিকল্পিতভাবে কেন্দ্রীয় সরকার এখানে মানুষকে মারবার পরিকল্পনা করেছেন। মনোজ ওরাও কুমারগ্রামে তিনি বিধায়ক, তিনি ত্রাণ বন্টন করতে যাবার সময় তিনিও আক্রান্ত হলেন। একটা সংগঠিতভাবে তৃণমূল আক্রমণ করছে যে দিকে দিকে মানুষকে ভীত সন্ত্রস্ত করে দাও। এসআইআর কার্য করার আগেই এমন পরিস্থিতি তৈরি করো যাতে নির্বাচন কমিশনের আধিকারিকরা, বিএলও টুরা যারা ওই স্পটে না পৌঁছতে পারে।